بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم.
যাহারা কুফরি করে এবং অপরকে আল্লাহর পথ হইতে নিবৃত্ত করে, তিনি তাহাদের কর্ম ব্যর্থ করিয়া দেন।
والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على মুহাম্মাদ وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
যাহারা ঈমান আনে, সৎকর্ম করে এবং মুহাম্মদের প্রতি যাহা অবতীর্ণ হইয়াছে তাহাতে বিশ্বাস করে, আর উহাই তাহাদের প্রতিপালক হইতে প্রেরিত সত্য, তিনি তাহাদের মন্দ কর্মগুলি বিদূরিত করিবেন এবং তাহাদের অবস্থা ভালো করিবেন।
ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس أمثالهم.
ইহা এই জন্য যে যাহারা কুফরি করে তাহারা মিথ্যার অনুসরণ করে এবং যাহারা ঈমান আনে তাহারা তাহাদের প্রতিপালক প্রেরিত সত্যের অনুসরণ করে। এইভাবে আল্লাহ মানুষের জন্য তাহাদের দৃষ্টান্ত প্রদান করেন।
فإذا لقيتم الذين كفروا فضرب الرقاب حتى إذا أثخنتموهم فشدوا الوثاق فإما منا بعد وإما فداء حتى تضع الحرب أوزارها. ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض. والذين قتلوا في سبيل الله فلن يضل أعمالهم.
অতএব যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধে মোকাবেলা করো, তখন তাহাদের গর্দানে আঘাত করো। পরিশেষে যখন তোমরা উহাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে, তখন উহাদেরকে কষিয়া বাঁধিবে। অতঃপর হয় অনুকম্পা নয় মুক্তিপণ। তোমরা জিহাদ চালাইবে যতক্ষণ না যুদ্ধ ইহার অস্ত্র নামাইয়া ফেলে। ইহাই বিধান। ইহা এই জন্য যে আল্লাহ ইচ্ছা করিলে উহাদেরকে শাস্তি দিতে পারিতেন, কিন্তু তিনি চাহেন তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করিতে। যারা আল্লাহর পথে নিহত হয়, তিনি কখনো তাহাদের কর্ম বিনষ্ট হইতে দেন না।
سيهديهم ويصلح بالهم
তিনি তাহাদেরকে সৎপথে পরিচালিত করেন এবং তাহাদের অবস্থা ভালো করিয়া দেন।
ويدخلهم الجنة عرفها لهم.
তিনি তাহাদেরকে দাখিল করিবেন জান্নাতে, যাহার কথা তিনি তাহাদেরকে জানাইয়াছিলেন।
يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم.
হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করিবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করিবেন।
والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم.
যাহারা কুফরি করিয়াছে তাহাদের জন্য রহিয়াছে দুর্ভোগ, এবং তিনি তাহাদের কর্ম ব্যর্থ করিয়া দিবেন।
ذلك بأنهم كرهوا ما أنزل الله فأحبط أعمالهم.
ইহা এই জন্য যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন উহারা তাহা অপছন্দ করে, সুতরাং আল্লাহ উহাদের কর্ম নিষ্ফল করিয়া দিবেন।
أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم دمر الله عليهم وللكافرين أمثالها.
উহারা কি পৃথিবীতে পরিভ্রমণ করে নাই এবং দেখে নাই উহাদের পূর্ববর্তীদের পরিণাম কি হইয়াছে?